আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে এসকেপ কোম্পানির নতুন একটা ওষুধ কাশির জন্য, যাদের অ্যালার্জি আছে, সর্দি কাশি হয়, তাদের জন্য একটা নতুন সিরাপ আছে, ডেক্সপোটেন কুল। সিরাপটার নাম হচ্ছে ডেক্সপোটেন কুল। এই যে সিরাপ, এই সিরাপটা খুব ভালো কাজ করে কাশির জন্যে। যাদের বয়স 12 বছরের উপরে তারা 2 চামচ করে দিনে 3 বার খাবে। আর এরা 12 বছরের নিচে এই সিরাপটা খাওয়া যাবে না। 12 বছরের নিচে সিরাপটা খেলে ঘুম বেশি হবে, এটা নির্দিষ্ট নয়। এই সিরাপের গ্রুপটা হচ্ছে অ্যান্টিটাসিভ, কাশির ওষুধ ডেক্সপোটেন প্লাস। এই যে সিরাপ ডেক্সপোটেন প্লাস। এখন সর্দি কাশি বেশি হচ্ছে এই সিজনে, সর্দি কাশির জন্য ডেক্সপোটেন প্লাস সিরাপটা খুব ভালো কাজ করে। খাবারের নিয়ম, 2 চামচ করে ওষুধ দিনে 3 বার, 12 বছরের উপরে বয়স অবশ্যই হতে হবে। এভাবে 7 দিন খেলে ইনশাল্লাহ কাশি সেরে যাবে। এটা খেতে পারবে না হলেও যে মহিলারা হচ্ছে প্রেগনেন্সি, তারা খাবে না, এটা তাদের জন্য পরীক্ষিত নয়, তারা এই সিরাপটা এড়িয়ে চলবে। এই সিরাপটা 3টা উপাদান আছে। সর্দি কাশির জন্য খুব ভালো, যাদের সর্দি আছে, হাসি উঠতেছে, তারা এই সিরাপটা খেতে পারবেন। এই সিরাপটা তাদের জন্য খুবই ভালো কাজ করবে। সিরাপটার নাম হচ্ছে ডেক্সপোটেন কুল। এসকেপ কোম্পানি নতুন বার করছে, কাশির জন্য খুব ভালো সিরাপ, আপনারা বাজারে পাবেন। দাম বেশি নয়, মাত্র 110 টাকা দাম। এসকেপ কোম্পানি বার করছে, MRP 110 টাকা। এই যে সিরাপ, সিরাপের কালারটা দেখে দিচ্ছি, দেখেন 100 মিলি সিরাপ। 7 দিন খাবেন, 7 দিন খায় যদি আপনাদের কাশ ভালো না হয়, কাশি যদি তারপরেও থাকে, তো একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। নিকটস্থ হাসপাতাল আছে, হাসপাতালে যেয়ে একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে চিকিৎসা হয়, তারপরে ওষুধ খাবেন। আর যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ওষুধ সম্পর্কে ভালো করে জানতে হবে। ওষুধ নিজে নিজে ডাক্তারি করে খাওয়া যাবে না। এই ওষুধটা যারা গাড়ি চালায় তাদের জন্য খাওয়া ঠিক হবে না। এক কথায় ড্রাইভার যারা আর কি, ড্রাইভারদের জন্য খাওয়া যাবে না, কারণ এই ওষুধটা খেলে প্রচুর ঘুম হয়, এজন্যে ড্রাইভাররা খাবে না। আবার বলেছি, যাদের সর্দি কাশি আছে, নাক দিয়ে পানি ঝরিচ্ছে, সাথে কাশি আছে, তাদের জন্য সিরাপটা খুব ভালো কাজ করে। সিরাপটার নাম হচ্ছে ডেক্সপোটেন কুল। এটা হচ্ছে এসকেপ কোম্পানির নতুন বাইরে হচ্ছে, খুব ভালো কাজ করছে, আপনারা খেতে পারেন। অবশ্যই 12 বছরের উপর বয়স হতে হবে, আর যারা গাড়ি চালায় তারা সিরাপটা খাবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।